প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুটি খুবই কষ্টের মাঝে আছে। তো আপু কেন ইউটিউবের মাঝে আসলেন তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালোই আছি ভাই।
আপনার নাম কি?
আমার নাম আখি।
কাউকে দেন নাই তো ফাঁকি?
ফাঁকি দিব কিভাবে? এখন ফাঁকি দিতে চাই না।
ফাঁকি দিতে কাউকে চান না?
না।
কাউকে ফাঁকি দিতে আসেন নাই তো আবার? এখানে যে আসছেন কাউকে ফাঁকি দিতে আসছেন?
এখন না না, কারোকে ফাঁকি দিতে আসিনি।
আচ্ছা, কি জন্য আসলেন?
আইসি একটা জীবন সঙ্গীর জন্য।
জীবনসঙ্গী পাওয়ার আশায়?
পার আশায় আইছি। এখন ভিডিও ছাড়তে আইছি যে একটা ভালো যদি মনের সঙ্গী পাই, জীবন সঙ্গী।
বাকি জীবনটা তার সাথে কাটাবেন।
হ্যাঁ।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে, মা আছে, বাবা নাই।
মা আছে, বাবা নাই।
হুম।
আচ্ছা, মা আছে বাবা নাই, দুইটা ভাই আছে।
দুইটা ভাই আছে।
আপনার বড়?
না, আমার ছোট।
আপনার ছোট? আপনি সবার বড়?
হুম।
আচ্ছা, সংসার কে দেখে?
সংসার বলতে এখন আম্মুও কাজ করে মানুষের বাড়িতে। আমি সেলাই মেশিনের কাজ করি টিলাজে, মহিলা টিলাজের দোকানে।
আপনি? আচ্ছা, বেতন টেতন পান তো?
বেতন পাই, এখন এভাবে সংসার চলে, অনেক কষ্ট।
তা আপনার তো বিয়ের বয়স হয়েছে মনে হয় নাকি?
বিয়ের বয়স হয়েছে, এখন বিয়ে তো হইতাছে না। কিসের জন্য? এই যে বিয়ে করলে তো টাকা পয়সা চাই, তার জন্য হইতাছে না।
আচ্ছা, টাকা পয়সা দেওয়ার সামর্থ্য নাই।
এখন না,
তা আপনি কাজ করেন, আপনার মা কাজ করে, এতে হয় না?
এতে সংসার চলে।
মানে জমাবেন?
দুইটা ভাই আছে, লেখাপড়া করে।
আচ্ছা আচ্ছা, মানে সংসারে সব টাকা ব্যয় হয়ে যায়, মানে কিছুতে জমায় আপনার বিয়ে শাদী দিবেন বা করবেন সেই অবস্থা নাই।
হুম। না,
আপনার কোনো আত্মীয় স্বজন নাই যা একটু পাশে দাঁড়াতে পারে?
এখন একটা কথা, বাবা না থাকলে তো কেউই দেখে না, তার জন্য
পড়াশোনা কত দূর করছেন?
লেখাপড়া করিনি।
তো এত সুন্দর দেখতে তো মনে হয় খুব সুন্দর হবেন, তো একটু মুখটা দেখান।
মুখ তো দেখাইব যে আমার স্বামী হইব তারে।
আর কাউকে দেখাবেন না?
না,
আচ্ছা, আপনার বুদ্ধি আছে, যাক। নামাজ কালাম পড়েননি
পড়েই তো ভাই।
কি? দুই ওয়াক্ত নাকি পাঁচ ওয়াক্ত পড়েন?
দুই অক্ত কি পাঁচ অক্ত যখন টাইম পাই সেখন পড়ি।
সবসময় পড়েন না?
না।
যাক, সত্যি কথা বলছেন। তো এখন যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার কিটা?
নাম্বার বলতে পারেন?
না, নাম্বার
এই নাম্বারে কি ইমো আছে?
ইমো ফোন আছে। এখন যে আমারে বিয়া শাদি করবে আমি তারই ইমো নাম্বার দিব।
আচ্ছা, তো দর্শক আপনারা আখি আপুর কথা শুনলেন, কাউরে দেয় নাই ফাঁকি। তো তার সাথে যদি যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 01972684623। আমি নাম্বারটা আবারও বলছি, 01972684623। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।